এর মতে ২০২৫ সালের মধ্যে প্রায় ৮৫ মিলিয়ন জব অটোমেশনের কারণে হারিয়ে যাবে, কিন্তু একই সাথে ৯৭ মিলিয়ন নতুন স্কিল বেসড জব তৈরি হবে। বিশ্বব্যাপী আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অটোমেশন এবং রিমোট ওয়ার্ক এমনভাবে ছড়িয়ে পড়েছে যে ট্রেডিশনাল জবগুলো হারিয়ে যাচ্ছে প্রতি সেকেন্ডে। আপনি যদি ২০২৫ সালের ডিজিটাল ইকোনমিতে নিজের জায়গা তৈরি করে নিতে চান, তাহলে এই ১০টি ফিউচার প্রুফ স্কিল শেখা ছাড়া আপনার আর কোনো উপায় নেই। তাই আজকে আমি বলবো এমন ১০টি হাই ইনকাম স্কিল এর কথা, যেগুলোর চাহিদা এখন আকাশচুম্বী, আর এগুলোর সাথে জড়িয়ে আছে freelancing, রিমোট জব এবং প্যাসিভ ইনকামের বিশাল সুযোগ। Data analysis and problem solving. ডাটাকে বলা হয়ে থাকে বর্তমান যুগের তেল। আইবিএম, ডিলয়েট থেকে শুরু করে দেশের বড় বড় কোম্পানিগুলো এখন ডাটা ড্রাইভেন স্ট্র্যাটেজি অনুসরণ করছে। যারা এক্সেল, পাওয়ার বিআই, এসকিউএল বা পাইথন দিয়ে ডাটা ভিজুয়ালাইজেশনের পরে তার লাখ লাখ টাকার রিমোট জব পাচ্ছে। Udemy বা কোর্সেরাতে ২০ থেকে $৫০-এর মধ্যে আপনি ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড কোর্স পেয়ে যাবেন। আপনি যদি খোঁজ নিয়ে আপনার আশেপাশে দেখেন, তাহলেই দেখবেন পাওয়ার বিআই অ্যানালাইসিস বাংলাদেশ থেকে ইউএস কোম্পানির জন্য কাজ করে প্রতি মাসে প্রায় ১০০০ থেকে $১৫০০ পর্যন্ত ইনকাম করছে। Artificial intelligence and machine learning. AI এখন শুধুমাত্র বাজওয়ার্ড না, এটি ক্যারিয়ার ফুয়েল। গুগল, মেটা, টেসলা সহ বড় বড় কোম্পানিতে AI স্পেশালিস্ট বা মেশিন লার্নিং ইঞ্জিনিয়াররা প্রায় ৬ ফিগারের স্যালারি পায়। ChatGPT, TensorFlow বা পাইটার্চের মতো টুলস শেখার জন্য এখনই সময়। উদাহরণ হিসেবে আপনি দেখতেই পারেন, freelancer বা আপওয়ার্কে AI বেসড অটোমেশন সফটওয়্যার বানিয়ে হাজার হাজার ডলার ইনকাম করছে ফ্রিল্যান্সারেরা। Cyber security. Forbes এর এক পরিসংখ্যান অনুযায়ী পৃথিবীতে প্রায় প্রতিদিন ৩০,০০০ ওয়েবসাইট হ্যাক হচ্ছে। তাই ethical hacker, cyber security analyst এই জবগুলোর চাহিদা এখন প্রায় ৪০% হারে বাড়ছে। সিইএইচ, ক্যাম্পটিয়া, সিকিউরিটি প্লাস এর মতো সার্টিফিকেট কোর্সগুলো করেই এই লাইনে ঢোকা যায়। উদাহরণ হিসেবে আপনি বলতে পারেন, বাগ বাউন্টি প্ল্যাটফর্ম হ্যাকার ওয়ান এ ইথিক্যাল হ্যাকাররা প্রতি বছর প্রায় $১০,০০০ ইনকাম করছে। ২০২৫ সাল চলে যাচ্ছে, ২০২৬ সাল আসছে। আপনি এখনও গত দশকের স্কিলেই কি আটকে আছেন, নাকি আপনি যুগের সাথে তাল মিলিয়ে এগিয়ে চলতে পারছেন? যদি এখনও আপনি যুগের সাথে পিছিয়ে থাকেন, তাহলে তাড়াতাড়ি করে এই স্কিলগুলো শেখা শুরু করে দিন। আর আপনি কমেন্ট করুন আপনি কোন স্কিল শিখতে চাচ্ছেন। এরকমের আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।